লাড্ডুগুলো এতটাই দানাদার হয় যে এই যে দেখুন, ভিতরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এতটাই নরম হয় যে কিন্তু চাপ দেওয়ার আগেই ভেঙে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাড্ডুগুলো কতটা দানাদার হবে। মতিচুর লাড্ডু, বেসনের লাড্ডু তো অনেক খেয়েছেন, এইভাবে একবার সুজি আর ময়দা দিয়ে লাড্ডুটা বানিয়ে খেয়ে দেখুন। এত কম উপকরণে যে এত মজাদার লাড্ডু তৈরি করা যায়, আপনারা কিন্তু বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। যেমন হয় একেবারে দানাদার, তেমনি কিন্তু হয় খুবই নরম, মুখে দেওয়া মাত্রই একেবারে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি সুজি আর ময়দা দিয়ে খুবই কম উপকরণে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের সুজির দানাদার লাড্ডু। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এই কাপটা মেপে 1 কাপ সুজি। আপনারা এখানে যে কোনো মেজারমেন্ট কাপ কিংবা একটা বাটি মেপে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে রেসিপিটা করতে সুবিধা হবে। আর এবার সুজিটা নেওয়ার পরে আমি এর ভিতরে অ্যাড করব 1/4 কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু বন্ধুরা লাড্ডুগুলো খেতে খুবই ভালো লাগে। আর সেই সঙ্গে দেখুন, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ, তবে আপনারা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। আর এবার দেখুন বন্ধুরা, আমি যে কাপটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপেরই নিয়ে নিয়েছি হাফ কাপ জল। অল্প অল্প করে এভাবে সুজির ভিতরে জলটা দিয়ে দেবো। আর তারপরে এই সুজিটাকে কিন্তু ভালোভাবে একবার মেখে নেব। এইভাবে কিন্তু অল্প অল্প করে জলটাকে অ্যাড করতে হবে। আর এখানে ঠিক কতটা পরিমাণে জল লাগছে সেটা আমি আপনাদের ব্যাটারটা রেডি করার পরে দেখিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, সুজির ব্যাটারটি কিন্তু এরকম একটু হালকা নরম ধরনের হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি আপনাদের জলের পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি হাফ কাপের মতো জলটা নিয়েছিলাম, পুরো জলটা কিন্তু লাগেনি, 1 টেবিল চামচের মতো কিন্তু জলটা বেঁচে গেছে। ব্যাস, সুজিটা মেখে নেওয়ার জন্য আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। এইভাবে কিন্তু অবশ্যই বন্ধুরা সুজির ব্যাটারটিকে রেস্টে রেখে দিতে হবে, তাহলে কি হবে, সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে এবং ফুলেও যাবে। আর সেই ফাঁকে চলুন রেসিপির জন্য বাকি কাজগুলো সেরে নিই। একটা বাটির ভিতরে নিয়ে নেব এই এরকম একটা ছোট বাটি মাপ করে 1 বাটি ময়দা। এখানে মোটামুটি 1/3 কাপের চেয়ে কিন্তু একটু কম ময়দা আছে। আর এই ময়দার ভিতরে দিয়ে দেবো দেখুন এই 1 চিমটির মতো লবণ। আর তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ গুঁড়ো করা চিনি। আর দিয়ে দেবো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ ঘি। এবার এই সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই সুজির লাড্ডু বানাতে আপনাদের না লাগবে কোনো রকমের কোনো কাজু বাদাম, না লাগবে আমন্ড বাদাম কিংবা কিশমিশ। শুধুমাত্র এই ময়দা আর সুজি দিয়েই কিন্তু সুন্দর দানাদার লাড্ডু তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, ময়দাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। আর এবার এই ময়দার ভিতরে অল্প অল্প করে এইভাবে একটু জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেহেতু ময়দার পরিমাণটা খুবই কম, তাই জলটা কিন্তু এখানে একবারে বেশি করে দিতে যাবেন না। এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবেন আর তারপরে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেবেন।
এই ডোটি কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে যে নরম হবে তাও কিন্তু নয়। ছোটবেলায় জানেন তো মায়ের হাতের এই লাড্ডুগুলো অনেক খেয়েছি। প্রত্যেক বছর দুর্গাপুজো, লক্ষ্মী পুজো আসলেই কিন্তু মা বিভিন্ন রকমের লাড্ডু বানাতেন। তার মধ্যে এই সুজি আর ময়দার লাড্ডুটি আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই লাড্ডুগুলোকে জানেন তো আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলা হতো মার্ডার লাড্ডু। কী কারণে যে নামকরণটা দেওয়া হয়েছিল তার ব্যাখ্যা কিন্তু আমি আজও খুঁজে পাইনি। তবে নামকরণ যাই হোক না কেন, এই লাড্ডুগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এত অল্প উপকরণে যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায়, আপনারা বাড়িতে তৈরি করলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ময়দার ডোটিকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ডোটি কিন্তু এইভাবেই কিন্তু একটু হালকা সফট করে মেখে নিতে হবে। আর এবার এই ডোটিকে হাতের সাহায্যে এইভাবে একটু ডলে ডলে নেব, এতে করে ডোটা আরও মসৃণ হয়ে যাবে। খুব মসৃণ করে কিন্তু আমি ডোটিকে মেখে নিয়েছি। আর এবার চাইলে কিন্তু আপনারা হাতে সামান্য একটু ঘি কিংবা তেল মাখিয়ে নিতে পারেন। আর এই যে ময়দার ডোটি আমি মেখে রেখেছি, এই ডো থেকে এইভাবে অল্প অল্প করে নেব। এই যে দেখুন, খুবই ছোট ছোট করে কিন্তু নিতে হবে। এইটা একটু যা ধৈর্যের কাজ। এই যে দেখুন, খুবই ছোট ছোট করে বলের আকার করে নিয়েছি। তারপরে এই যে হাতের সাহায্যে এইভাবে একটু এই যে দেখুন গুলতির মতো করে নিতে হবে। খুবই সহজ। এগুলো কিন্তু এইভাবে একটু ছোট ছোট করেই নিতে হবে, কারণ এগুলো যখন পরে তেলে ভাজা হবে এগুলো কিন্তু ফুলে আরেকটু বড় হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন, এই যে ছোট গুলতির মতো করা হচ্ছে এর গায়ে যেন কোনো রকমের কোনো ফাটল কিংবা ক্র্যাক না থেকে যায়। ময়দার গুলিগুলো আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এই গুলিগুলোকে ভেজে নেবো। আর সেই জন্য কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার কম আঁচে এই গুলিগুলোকে আমি সব ভেজে তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার কম আঁচে এই গুলিগুলোকে সব ভেজে নেব। গুলিগুলো নিচের পাশটা একটু হালকা শক্ত হয়ে গেলে এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর এইভাবে একটু নেড়ে চেড়ে গুলিগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গুলিগুলোকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এবার গরম তেল থেকে এই গুলিগুলোকে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে। এই গুলিগুলো কিন্তু আপনারা এমনিতেও খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। অনেকটা কিন্তু মদন কটকটির মতো লাগে খেতে। আর এদিকে দেখুন, সুজির ব্যাটারটি ঢেকে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। আপনাদের একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সুজিটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ভিজে গেছে আর ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে একেবারে ফুলেও গেছে। আর এবার এই ব্যাটারটিকে আমি এইভাবে একটু দুই ভাগে ভাগ করে নেব।
ব্যাস, এখন আবার চলে যাব গ্যাসের কাছে। আর এবার দেখুন গ্যাসে একটি আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো এই হাফ চা চামচের মতো ঘি। ঘিটাকে তাওয়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা খুব কম ঘিতেই কিন্তু এই লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। অন্যান্য লাড্ডুর মতো কিন্তু অনেকটা পরিমাণে ঘিয়ের কোনো প্রয়োজন নেই। আর তারপর ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই যে ব্যাটারটা ভাগ করে রেখেছিলাম, এক ভাগ ব্যাটার এইভাবে তারপরে বসিয়ে দেব। আর তারপর এইভাবে ব্যাটারটিকে তাওয়ার গায়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দেব। ব্যাটারটিকে তাওয়ার গায়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর এবার কিন্তু একেবারে কম আঁচে একটু ধৈর্য সহকারে এই যে রুটির মতো করে আমি ছড়িয়ে নিয়েছি, এই রুটিটাকে উল্টে পাল্টে একটু ভালোভাবে সেঁকে নিতে হবে। রুটিটা যখন এইভাবে খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু এইভাবে একটু উল্টে দিতে হবে। আর তারপর উল্টে পাল্টে কিন্তু এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখবেন রুটিটা যেন পুড়ে না যায়। আর তারপর এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে রুটিটার গায়ে একটু ফুটো ফুটো করে দিতে হবে। এতে করে কিন্তু রুটির ভিতরে কিন্তু আর কোনো রকম নরম থাকবে না, রুটিটা একেবারে খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। আর একবার উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রুটিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এটাকে এবার তুলে নেব আর একই রকমভাবে বাকি রুটিটাকেও তৈরি করে নেব। দুটো রুটি আমি খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু এই রুটি দুটোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। রুটিটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এই রুটি দুটোকে এইভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নেব। তারপর এই টুকরোগুলোকে গ্রাইন্ডারের ভিতর দিয়ে দেব। আর তারপর পালস মোডে একটু থেমে থেমে এই রুটির টুকরোগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। এই যে বন্ধুরা দেখুন, রুটিটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন সুজির ভিতরে কত সুন্দর একটা দানাদার ভাব চলে এসেছে। আর দেখুন কত সুন্দর একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এখানে যদি আপনারা রুটিটাকে গরম থাকা অবস্থায় গ্রাইন্ডারের ভিতরে দিতেন তাহলে কি হতো, এইভাবে কিন্তু ঝুরো ঝুরো হতো না, দলা পেকে যেত। এবার আমি রুটির গুঁড়োটাকে একটি বড় জায়গার ভিতরে ঢেলে নেব। আর তারপরে এই গুঁড়োর ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ হালকা গরম ঘি। তারপরে অ্যাড করব যে কাপটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ গুঁড়ো করা চিনি। তবে চিনির পরিমাণটা এখানে আপনারা বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন। সেই সঙ্গে অ্যাড করব 2 চা চামচ ডেসিকেটেড কোকোনাট। এটা যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, তবে দিলে একটু খেতে ভালো লাগে এই যা। আর একই সঙ্গে অ্যাড করব আমি যে ময়দার গুলিগুলো ভেজে রেখেছিলাম তা থেকে কিছুটা পরিমাণে। আমি কিছুটা পরিমাণে শুধু মুখে খাওয়ার জন্য রেখে দিয়েছি। আপনারা যদি শুধুমাত্র এই লাড্ডুর জন্য এগুলোগুলো ভাজেন তাহলে কিন্তু 1 কাপ সুজির জন্য আমি যতটা পরিমাণে ময়দা নিয়েছি তার থেকেও কম পরিমাণে ময়দা নিলে হবে। আর একই সঙ্গে অ্যাড করব সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণে এলাচ গুঁড়ো।
এবার এই সমস্ত উপকরণগুলো আমি এই যে রুটির গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। লাড্ডুগুলো খাওয়ার সময় এই যে ময়দার গুলিগুলো যেহেতু খুবই ক্রাঞ্চি করে ভাজা হয়েছে, যখন এই গুলিগুলো মুখে পড়বে না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আমি রুটির গুঁড়োটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পরে কিন্তু টেক্সচারটা দেখুন ঠিক এরকমই আসবে। এই যে দেখুন, হাতের ভিতর নিলে কিন্তু খুব সহজেই একেবারে মুঠোর মতো হয়ে যাচ্ছে। যদি এরকম টেক্সচারটা না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আরও 2 টেবিল চামচের মতো ঘি একটু হালকা গরম করে দেবেন, তাহলেই দেখবেন যে এরকম টেক্সচারটা চলে এসছে। এবারে আমি এই মেখে নেওয়া সুজির গুঁড়ো থেকে এইভাবে হাতে অল্প অল্প করে নেব আর খুব সুন্দরভাবে লাড্ডুর শেপগুলো দিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার একটা লাড্ডু কিন্তু তৈরি করা হয়ে গেছে। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। একই রকমভাবে বাকি লাড্ডুগুলোকেও তৈরি করে নেব। একে একে সমস্ত লাড্ডুগুলোকে আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এই লাড্ডুগুলো বানিয়ে কিন্তু আপনারা প্রায় 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতেই পেলেন যে লাড্ডুগুলো বানানো কতটা সহজ। আমি একটি প্লেটের পরে লাড্ডুগুলোকে সার্ভ করে নিচ্ছি। লাড্ডুগুলো এতটাই দানাদার হয় যে এই যে দেখুন, ভিতরটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এতটাই নরম হয় যে কিন্তু চাপ দেওয়ার আগেই ভেঙে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে লাড্ডুগুলো কতটা দানাদার হবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই খুবই অল্প খরচে সুজির দানাদার লাড্ডু রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।